Shah Jahan, তার ছোটবেলায় নাম ছিল খুররাম, তার মায়ের নাম হলো জগৎ গোসাই। জাহাঙ্গীরের সময় প্রারম্ভিক জীবনে শাহজাহানকে দক্ষিণ ভারত জেতার জন্য পাঠানো হয়েছিল। শাহজাহান জাহাঙ্গীরের বিরুদ্ধে বিদ্রোহ করে লাহোরে, আর আফগানরা শাহজাহানের সময় স্বতন্ত্র হয়ে যায়। শাহজাহান আবার দক্ষিণ ভারত জেতার জন্য পাঠায় ঔরঙ্গজেবকে। শাহজাহান তার বেশিরভাগ বিকাশ করেছিল স্থাপত্যকলায়। 1612 সালে তার বিয়ে হয় আরজুমান্দ বানু বেগম বা মমতাজের সাথে। মমতাজের থেকে শাহজাহানের 14টি সন্তান হয়, এর ভেতর 7টি সন্তান মারা যায়। 14 নম্বর সন্তানের জন্ম দিতে গিয়ে মমতাজ মারা যায়। মমতাজের উপাধি ছিল মালিকায় উজ্জাওয়ানি। মমতাজের স্মৃতিতে শাহজাহান আগ্রাতে তৈরি করেছিল তাজমহল। তাজমহলের ডিজাইন তৈরি করেছিলেন উস্তাদ আহমেদ লাহোরি, আর এটি তৈরি করার কাজ করেছিলেন ঈসা খান। শাহজাহান তার রাজধানী আগ্রা থেকে নিয়ে যান দিল্লিতে এবং দিল্লিতে তৈরি করেছিলেন জামা মসজিদ এবং জামা মসজিদের ঠিক সামনে তৈরি করেছিলেন লাল কেল্লা। লাল কেল্লাতে দুটি হল রয়েছে, দিওয়ানে আম ও দিওয়ানে খাস। দিওয়ানে আম হলো সাধারণ লোকেদের জন্য এবং দিওয়ানে খাস হলো ধনী লোকেদের জন্য। একটি সিংহাসন তৈরি করেছিলেন ময়ূর সিংহাসন, এবং এই ময়ূর সিংহাসনের ওপরেই কোহিনূর হীরা লাগিয়েছিলেন। আগ্রার কেলার ভেতর একটি ছোট মসজিদ নির্মাণ করেছিলেন মতি মসজিদ। আকবর একটি ক্যালেন্ডার চালু করেছিল ইলাহি সম্বত। ঔরঙ্গজেবের চারজন ছেলে ছিল, দারাশিকো, শাহ সুজা, ঔরঙ্গজেব ও মুরাদ। শাহজাহান ঔরঙ্গজেবকে দক্ষিণ ভারত জেতার জন্য পাঠিয়েছিল এবং দিল্লিতে উত্তরাধিকারী হিসাবে দারাশিকোকে ঠিক করেছিলেন। বেশ কিছুদিন পর রব ওঠে যে শাহজাহান মারা গেছে, সুতরাং কে পরবর্তী রাজা হবে তা নিয়ে দারাশিকো ও ঔরঙ্গজেবের ভেতর বিদ্রোহ হওয়ার কথা ছিল। কিন্তু এই বিদ্রোহ হওয়ার আগেই দারাশিকোর ছেলে শাহ সুলেমান এবং দারাশিকোর ভাই শাহ সুজা এর ভেতর লড়াই হয় যে দারাশিকো মারা গেলে তার জায়গায় কে রাজা হবে। পরবর্তীতে ঔরঙ্গজেব দক্ষিণ ভারত থেকে দিল্লিতে আসে এবং দারাশিকোকে হারিয়ে সিংহাসনে বসেন। কিছুদিনের জন্য থেকে পুনরায় দক্ষিণ ভারত চলে যান। তখন আবার দারাশিকো ও ঔরঙ্গজেবের ভেতর বিদ্রোহ চালু হয়। পুনরায় আবার ঔরঙ্গজেব দিল্লিতে আসেন এবং দারাশিকোকে হারিয়ে ফাইনালি দিল্লিতে বসে শাসন করেন। এই উত্তরাধিকারের লড়াই নিয়ে চারটি যুদ্ধ হয়: বাহাদুরপুরের যুদ্ধ, ঘরমটের যুদ্ধ, সামুগড়ের যুদ্ধ ও দেবরায়ের যুদ্ধ। এর মধ্যে শুধুমাত্র বাহাদুরপুরের যুদ্ধ এটি হয়েছিল শাহ সুজা ও শাহ সুলেমানের ভেতর, এবং বাকি যে তিনটি যুদ্ধ অর্থাৎ ঘরমটের যুদ্ধ, সামুগড়ের যুদ্ধ ও দেবরায়ের যুদ্ধ, তিনটি যুদ্ধই হয়েছিল ঔরঙ্গজেব ও দারাশিকোর ভিতর। ফাইনালি যখন ঔরঙ্গজেব রাজা হন তখন তার রাজ্যে পর্যাপ্ত অর্থ ছিল না, বেশিরভাগ অর্থই লেগে গিয়েছিল বিশাল স্থাপত্য তৈরি করতে। ঔরঙ্গজেব রেগে তাজমহলের উল্টো দিকে একটি জেল নির্মাণ করেন এবং শাহজাহানকে ওই জেলে বন্দি করে রাখেন।
জেলে শুধুমাত্র একটি জানলা রাখেন, যেখান থেকে সে শুধুমাত্র তাজমহল দেখতে পেত। জেলে থাকতে থাকতে শেষমেশ শাহজাহান মারা যায় এবং শেষ পর্যন্ত ঔরঙ্গজেবও শাহজাহানকে শেষ দেখা দেখতে যাননি। লোক দিয়ে মমতাজের কবরের পাশে কবর দিয়ে দেওয়ান। শাহজাহানের যে 7 জন সন্তান ছিল তার ভেতর 4 জন ছেলে ও 3 জন মেয়ে ছিল। দারাশিকো, শাহ সুজা, ঔরঙ্গজেব ও মুরাদ এবং মেয়েরা হলো জাহানারা, রসনারা, গহনারা। শাহজাহান সব থেকে বেশি মানতেন দারাশিকো ও জাহানারাকে। জাহানারা ছিল মোগল সাম্রাজ্যে একমাত্র চিরকুমারী। 4 জন ছেলের ভেতর যে উত্তরাধিকার যুদ্ধ হয়েছিল জাহানারা তাতে সাথ দিয়েছিল ঔরঙ্গজেবের। শাহজাহানের সময় যে যে বিদ্রোহ হয়েছিল তা হলো পর্তুগালের সাথে, শিখ গুরু হরগোবিন্দের সাথে, বুন্দেল শাসক জুবার সিং এর সাথে, আফগান শাসক খানে জাহা লোদির সাথে এবং দক্ষিণ ভারত। শাহজাহান লাহোরের শীষমহল বা কাচের মহল তৈরি করেছিলেন। তুলা দান ব্যবস্থা চালু করেছিলেন আকবর, সেটিকে সমাপ্ত করে দিয়েছিলেন ঔরঙ্গজেব। উত্তরাধিকার সূত্রে যে 4টি যুদ্ধ হয়, অর্থাৎ বাহাদুরপুরের যুদ্ধ, ঘরমটের যুদ্ধ, সামুগড়ের যুদ্ধ এবং দেবরায়ের যুদ্ধ। বাহাদুরপুরের যুদ্ধ হয় 1658 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে দারাশিকোর পুত্র শাহ সুলেমান এবং দারাশিকোর ভাই শাহ সুজার সাথে। এই যুদ্ধে শাহ সুলেমান জিতে যায়, ফলে শাহজাহানের 4 পুত্রের ভেতর শাহ সুজা বাদ হয়ে যায়। পরবর্তীতে ঘরমটের যুদ্ধ হয় 1658 সালের এপ্রিল মাসে। এই যুদ্ধে একদিকে ছিল দারাশিকো এবং অন্যদিকে ছিল ঔরঙ্গজেব ও তার ভাই মুরাদ। এই যুদ্ধে ঔরঙ্গজেব ও মুরাদ জিতে যায়। 1658 সালের জুন মাসে পুনরায় আবার দারাশিকোর সাথে ঔরঙ্গজেব ও মুরাদের যুদ্ধ হয় সামুগড়ের যুদ্ধ। একদিকে ছিল দারাশিকো, অন্যদিকে ছিল আবার ঔরঙ্গজেব ও মুরাদ। এই যুদ্ধে ঔরঙ্গজেব ও মুরাদ জিতে যায়। সামুগড়ের যুদ্ধের পর ঔরঙ্গজেব রাজ্যাভিষেক করায় এবং পরের বছর অর্থাৎ 1659 সালে দারাশিকো আবার বিদ্রোহ করে। এই সময় ঔরঙ্গজেব একাই দারাশিকোকে ফাইনালে হারিয়ে দেয় এবং তার পাশাপাশি মুরাদ ও শাহ সুজাকে হত্যা করে ফাইনালে ঔরঙ্গজেব পুনরায় আবার রাজ্যাভিষেক করান। দারাশিকো আকবরের মতনই দয়ালু রাজা ছিল। ইতিহাসবিদ লেনপুল দারাশিকোকে লঘু আকবর উপাধি দেন। এরপর ঔরঙ্গজেব।